আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো আমরা রাসেল পার্ক, নারায়ণগঞ্জের একমাত্র বিনোদন কেন্দ্র। এখন বাজে সকাল এগারোটা। তো এটা দেখেন এক চিত্র। তো আমরা আসলে মূলত এসেছি সুইমিং করার জন্যে। তো আমরা এখনই ঢুকবো সুইমিং পুলে। তো ভিউয়ার্স, আমি পরে আপনাদের আপডেট দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আমরা এসে গেলাম রাসেল পার্কের সেই কাঙ্ক্ষিত সুইমিং পুলে। আসলে আমরা মেম্বারশিপ থাকার কারণে আমাদের মোটামুটি চার্জ কম ধরা হয়েছে। আমরা ন্যূনতম একটা চার্জ দিয়ে এই রাসেল পার্কে ঢুকে গেলাম। এই যে দেখো আমার বেবিরা খুব আনন্দ করতেছে, মজা করতেছে। এই যে হাই, হ্যাঁ। তারপর আসলে অনেক বাচ্চাই আছে যারা খুব আগে থেকেই ওরা সাঁতার শিখতেছে। তো আমার বাচ্চারা যেহেতু নতুন, তো ওদের আমি খুব কেয়ারফুলি টিউব দিয়ে অথবা লাইফ সাপোর্ট দিয়ে তারপর <clears throat> সাঁতার কাটতে নিলাম। তো এখানে তোমাদের একটা জিনিস বলে রাখি, এই যে ভিউয়ার্স, কিছু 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 না।
有人。
Guys, এখানে আমি আমার বাচ্চাদের সাথে আমিও একটু নিজে সাঁতার কেটে কাটলাম। তো আসলে অনেক দিন হয় নদীতে পুকুরে গোসল করা হয় না, কারণ আমাদের সব জায়গারই পুকুর, খাল, বিল, নদী নালা এখন আর আগের মতো নাই। একটা দুই একটা পুকুরও দেখা যায় না। তো আগে নদীতে গোসল করতাম, এই নদীর পানিও এখন বিষাক্ত বিষাক্ত হয়ে গেছে। তো কি করব করে আবার রাত্রেবেলাও চেঞ্জ করে দেয়। এখানকার পানিগুলো খুবই চমৎকার। তো ভিউয়ার্স, আমাদের
গাইস দেখো আজকে আমরা কোথায় এসেছি।
রাসেল পার্ক সুইমিং পুলে। এই দেখুন আমাদের সাঁতার কাটতে চাই দাও। এই যে এই যে আমার ছোট ভাই।